আসসালামু আলাইকুম। আমাদের ছাত্র ছাত্রীরা দেখেন স্কুলের ক্লাসে বসে আছে, মাস্টার সুন্দর করে বোঝাচ্ছে যে আপ তোমাদেরকে এত কষ্ট করে লেখাপড়া করায় বাবা মা, তোমরা স্কুলে এসে লেখাপড়া না করে আলতু ফালতু ঘোরাফেরা করো আর সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকো।
বাসের পাতার টাকা কেন হয় না? পাইনি আমরা। গাছের পাতার টাকা কেন ডিজে মার্টিনেজ টাকা কেন হয় না? হইতেছে হইতেছে। মজুর তাই মূলহর খালি
বাকি করে খাওয়া আছে আমার তো
ওয়াশ করে ভিডিও সোজা একা খিচুড়ি খাওয়াইছে। খিচুড়ি কিরম হয়েছে রুহুল?
অস্থির পুরো আসাম।
কি দিয়ে খিচুড়ি?
এমন দাম করে তার খিচুড়ি আহ
আরে আরে গাছের পাতার টাকা খাওয়া খাওয়ালা কেমন দেখতেছে?
একেবারে একেবারে মাথাটা তাও মানে উনি এসতেছে খালি।
মাথা তো উনি আসতেছে। কেমন লাগে? কিরম স্বাদ হয়েছে? স্বাদ হয়েছে মোরা? কিরম স্বাদ হয়েছে খিচুড়ি?
সেই স্বাদ, সো নাইস
সেই খিচুড়ি খালি খিচুড়ি না ব্রয়লার না প্যারের?
বাবা, এ ব্রয়লার সো নাইস।
ব্রয়লার তো তো নাইস। দেখেন এখানে কিন্তু দুই প্লেট গিয়া।